মাশাআল্লাহ, তোমাদের পরিবেশটা দেখে খুব সুন্দর, ভালো লাগলো। দেখো, পৃথিবীকে এগিয়ে নিয়ে যায় কতগুলি পরিভাষা, কতগুলি পরিভাষা আছে, যে পরিভাষাগুলি পৃথিবীকে এগিয়ে নিয়ে যায়, জাতিকে এগিয়ে নিয়ে যায়। জাতি তার উন্নতির শিখরে পৌঁছে যায়। যেমন মুসাবাকা, মুবাহাসা, মুজাকারা। বুঝা আসছে কথাটা? মুসাবাকা মানে কি? প্রতিযোগিতা। মুসাবাকা আরবি, প্রতিযোগিতার আরবি কি? মুসাবাকা, প্রতিযোগিতা। পৃথিবীটা চলে একটা প্রতিযোগিতার উপরে। যে কোনো প্রান্ত থেকে তোমার বলো না কেন, যে কোনো শক্তি বলো না কেন, যে কোনো বিদ্যাই বলো না কেন, তার উন্নতির শিখরে পৌঁছে প্রতিযোগিতার মাধ্যমে, মুসাবাকাতের মাধ্যমে। এবং ওই জাতি মধ্যে যতক্ষণ পর্যন্ত, এই কথা বলে না, এই সামনে বসো, বসো। এটা বলতেছিলাম মুসাবাকা। মুসাবাকা মানে প্রতিযোগিতা। তুমি প্রতিযোগিতা কখন এগিয়ে আসবা? যখন তোমার ভিতরে মুবাহাসা থাকবে, যখন তোমার ভিতরে মুজাকারা থাকবে, তখন তোমার প্রতিযোগিতা মুসাবাকার মধ্যে তুমি সামনে এগিয়ে যাবা। তোমার ভিতরে যদি মুবাহাসা না থাকে, মুজাকারা না থাকে, তোমার ভিতরে যদি ফিকির না থাকে, তোমার ভিতরে যদি মুজাহেদা না থাকে, মেহনত না থাকে, আলোচনা না থাকে, এলিম নিয়ে চর্চা না থাকে, তুমি মুসাবাকার মধ্যে এগিয়ে আসতে পারো না। এই জন্য সর্বদা সর্ব অবস্থায় মুসাবাকার জন্য প্রস্তুতি হতে হয়। হ্যাঁ, মুসাবাকার জন্য সবসময় তোমাকে প্রস্তুত করতে হয় মুবাহাসার মাধ্যমে, মুজাকারার মাধ্যমে, পরস্পর আলোচনার মাধ্যমে, পরস্পর কিতাবের মধ্যে বিভিন্ন মৌজু নিয়ে মুনাজারার মাধ্যমে। যখন তোমার ভিতরে মুনাজারা থাকবে না, মুজাকারা থাকবে না, মুবাহাসা থাকবে না, তুমি মুসাবাকার মধ্যে তুমি অগ্রসর হবে না। এই জন্য তোমাদেরকে বলি যে মুসাবাকার মধ্যে, মুসাবাকাটা সুন্দর একটা জিনিস, প্রতিযোগিতা সুন্দর একটা জিনিস। যে জাতির মধ্যে মুসাবাকা নাই, প্রতিযোগিতা নাই, ওই জাতি কখনো তার মেরুদণ্ড সোজা করে হাঁটতে পারে না, মেরুদণ্ড সোজা করে সে দাঁড়াইতে পারে না। আর যদি মুসাবাকা থাকবে, তাহলে সে অল্পতেই তার পুরা জাতিকে নিয়ে সে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে চলে যাবে মুসাবাকার মাধ্যমে। পৃথিবীটা চলছেই মুসাবাকার উপরে। এই জন্য তোমাদের আসাতিজা কেরাম মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুসাবাকার মজলিস করছে। এই মুসাবাকার মজলিসকে তোমরা যাতে সামনে আরো করতে পারো, আরো সুন্দর করতে পারো। শুধু এখানে না, তোমাদের মুসাবাকাটার অর্থ এই জায়গা না, শুধু এখানে সীমাবদ্ধ। এই মুসাবাকার শক্তি, এই মুসাবাকার যোগ্যতা সমস্ত পৃথিবীতে ছড়াই পড়বে তোমার, ইনশাআল্লাহ। তোমাকে ফতোয়া আমির বানাবে, তোমাকে শাইখুল হাদিস বানাবে, তোমার মামুনুল হক বানাবে, তোমাকে বড় বড় মুহাদ্দিস, বড় বড় শাইখুল হাদিস, বড় বড় খতিবে আজম বানাবে এই মুসাবাকার মাধ্যমে। ঠিক আছে? তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই বিষয়টাকে সাধারণভাবে দেখলে চলবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।